আজ আমি তোমাদের আমার নিজের জীবনের গল্প বলবো। আমার বয়স যখন দশ মাস, তখন আমার বাবা গত হয়ে গেলেন। আমরা তিন ভাই বোন, আমার ওপরে দু দাদা আর আমি। আমার বাবা সরকারি চাকরি করত। হঠাৎ একদিন বাবা যখন ফিল্ডে গেছিল, একটা পায়ে পোকা কামড়ে দিয়েছিল। ওই পোকা থেকে ইনফেকশান হয়ে বাবার ক্যান্সার ধরা পড়ল। দীর্ঘ দু বছর ধরে বিছানায় পড়েছিলেন। তারপর একদিন ভগবানের ডাকে সাড়া দিল। আমরা তিন ভাই বোন, আমার মা, তিনজনই আমরা অনাথ হয়ে গেলাম। মাথার ওপর ছাতাটা হারিয়ে গেল। অবশেষে কিন্তু আমার বাবার চাকরিটা কিন্তু আমার মা পেয়েছিলেন। পেলেও কি হবে, তিনটে তিনটে বাচ্চা। আমাদের তিন ভাই বোনের বয়স বেশি ফারাক নয়, তিন বছর পাঁচ বছর এরকমই। আমার বড়দার বয়স ছিল আট বছর, ছোটদার বয়স ছিল পাঁচ বছর, আমার বয়স দশ মাস। এই তিনটে বাচ্চাকে বাড়িতে রেখে মা অফিস যেত। একজনকে মামার বাড়িতে ছিল, আরেকজনকে হোস্টেলে রেখে দিয়েছিল। আর আমি যেহেতু ছোট, আমাকে মা কখনো মামার বাড়িতে বা কখনো নিজের কাছে, মানে কীভাবে যে নিজের সন্তানদের যে মানুষ করেছে সেটা বলার নয়। অনেক কষ্ট করে আমাদেরকে বড় করেছে। এবার তোমরা বলবে হয়তো দাদু ঠাকুমা কি নেই বা পিসি কাকু এগুলো কি নেই। দাদু অনেক আগেই মারা গেছে, আমার ঠাকুমা ছিল। বাবা গত হওয়ার এক বছরের মধ্যেই আমার ঠাকুমাও মারা গেল। আমার পিসির বিয়ে হয়ে গেল, আমার কাকু দুজন ছিল, তারা কিন্তু আনম্যারিড। আর আমাদেরকে দেখাশোনা করার জন্য কে বা বাড়িতে আছে বয়স্ক মানুষ, কেউ নেই। সেই জন্য আমার মা কী করলো, আমার মামার বাড়িতে আমাদেরকে রেখে দিয়ে আসতো। আবার মা অফিস থেকে শুক্রবার আসতো, শনিবার রবিবার ছুটি ছিল। ওই শুক্রবার থেকে শুক্রবার রাত থেকে রবিবার রাত পর্যন্ত আমি মাকে পেতাম। আমার মায়ের বয়স কিন্তু তখন বত্রিশ বছর ছিল। বত্রিশ বছরে আমার বাবাকে হারিয়েছিল। আর আমার বাবা কিন্তু সদ্য চাকরিটা পেয়েছিল, মাত্র আট বছর চাকরিটা করেছিল। অনেক আশা আকাঙ্ক্ষা, চোখে স্বপ্ন নিয়ে এই চাকরিটা করবে তিনটা ছেলে মেয়ে নিয়ে, কিন্তু সে আশা আর পূর্ণ হলো না। ছেড়ে চলে যেতে হলো এই সংসার, এই পৃথিবীর মায়া ত্যাগ করে। আমার মা চাইলে আরেকটা বিয়ে করতে পারত, কিন্তু আমার তিনজনের মুখের দিকে তাকিয়ে আর বিয়ে করলো না। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই থাক, পরে আবার বলবো। আজকের মতো টাটা।